আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা কি একটু গুনগুন করে বলি, তাহলেই বুঝবেন। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই। ত্রিভুবনে যেখানেই খুঁজেন, যেখানেই যান, যাদের মা বাবা নেই, এই শূন্যস্থানটা কেউ পূরণ করে দিতে পারবেন না। যাদের আছে তাদের শূন্যস্থানটা পূরণ করে নিন, ভালোবাসা আদায় করে নিন, বেহেশত আদায় করে নিন, জান্নাত আদায় করে নিন। মা বাবাকে সেবা করে আপনারা সে পরিপূর্ণ হয়ে যান। আর যাদের মা বাবা নেই, আমাদের মা বাবা নেই, আমরা এখন বুঝি, ঘরে গেলে মায়ের জন্য কান্না লাগে, রান্নাঘরে গেলে মায়ের জন্য কান্না লাগে, বাগানে গেলে মায়ের জন্য কান্না লাগে, মায়ের একটা কাপড় দেখলে কান্না লাগে, মায়ের একটা চশমা দেখলে কান্না লাগে। এই শূন্যস্থানটা মা বাবা হারানোর পরে আমরা বুঝতে পারি। সেই চোখের পানি যদি কাউকে বলতে যাই, কারো শোনার সময় নেই। যাদের মা বাবা হারিয়ে গেছে তারা একটু উপলব্ধি করতে পারে যে আমার মাও তো নেই, আমার বাবাও নেই। কিন্তু যার যার মা বাবা, কখনো মা বাবাকে কখনো দূরে সরানোর জন্য চেষ্টা করবেন না আমাদের এই যুগের মা ছেলে সন্তানরা। কারণ মা বাবাকে সবসময় জড়িয়ে ধরে রাখবেন, একদম লতার মতন, গাছের যেরকম একটা সম্পর্ক সেইভাবে জড়িয়ে রাখবেন। কখনো মা বাবাদেরকে বৃদ্ধ আশ্রমে দেওয়ার জন্য চেষ্টা করবেন না, মা বাবাকে কখনো সংসার থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন না যে মা বাবা দূরে থাকলে আমরা ভালো থাকবো, এই ধরনের চিন্তাধারা কখনো করবেন না। কারণ মা বাবা যোকে যা যা করবেন, আপনার ছেলে সন্তানরাও আপনার সঙ্গে, আপনি যখন মা বাবা হবেন তখন আপনাকে দূরে সরানোর চেষ্টা করবেন। ওই যে ধারান আর মারান একটা কথা আছে না, আপনি ধার করেছেন তো ভালো যদি কিছু মা বাবার কাছ থেকে ধার করে নেন, যে মা বাবাকে সেবা করে ভালো পুণ্য কিছু ধার করেন, ভালো কাজ পাবেন। আর যদি মা বাবার কাছ থেকে যদি আপনি খারাপ কিছু ব্যবহার করেন, সেটাও আপনি ছেলে সন্তানরা আপনাকে পূরণ করে দিবে ইনশাল্লাহ। আমি বললাম কেন যে আমরা মা ভক্ত মানুষ, আমরা বাবা ভক্ত মানুষ, মা বাবার কথা বললে এখনো চোখের পানি চলে আসে। আর ডিজিটাল যুগের ছেলে সন্তানরা মা বাবার কথা শুনলে আপনাদের চোখে পানি আসে না, আসে মা বাবা শাশুড়ি দুঃখ পেল কিনা, শ্বশুর দুঃখ পেল কিনা, আমার স্ত্রী দুঃখ পেল কিনা, আমার সন্তান দুঃখ পেল কিনা। আপনি আপনাদেরকে নিয়ে ব্যস্ত আছেন। আপনি যে কোথাও না কোথাও থেকে জন্ম আপনার হয়েছে সেটা তখন ভুলে যান। কারণ প্রত্যেকটা ছেলে সন্তানদেরকে বলছি, মা বাবাকে উহ শব্দটা করে যদি কেউ আঘাত দিবেন না। কারণ আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না, আমি আপনাদেরকে বলছি না যে আপনাদেরকে আমি কিছু শিখাচ্ছি, শিখাচ্ছিও না, কিন্তু আমাদের মা বাবা হারানোর পরে যে শূন্যস্থানটা, এই শূন্যস্থানটা পূরণ আমি এখনো করতে পারছি না, কাউকে দিয়ে না। খালার কাছে গেলে, ফুপুর কাছে গেলে, নানির কাছে গেলে, দাদির কাছে গেলে, কিন্তু ওই যে মায়ের যে গন্ধ, মায়ের যে ভালোবাসা, সেটা তো কোথাও আমি পাচ্ছি না।
মা, আহারে, মা গো মা, ও গো মা, আমারে বানাইলে দিওয়ানা। প্রত্যেকটা মা সন্তানদেরকে দেওয়ানা বানায়। ভালোবাসা, 10 মাস 10 দিন ধরে যে মা বাবা এই দুনিয়া দেখিয়েছে, এই মা বাবার ঋণ আমরা কোথায় শোধ করতে পারবো বলেন তো? মায়ের রক্ত খেয়ে আমরা বড় হয়েছি, বাবার গায়ের ঘাম, রক্ত ঘামানো দিয়ে আমরা মা বাবা বড় করছি। কাকে আমরা ফেলে দিব? পারবো মা বাবাকে ফেলে দিতে? পারবো বাবাকে ফেলে দিতে? মা বাবা বেহেশতের একটা হুর। যারা মা বাবাকে সম্মান করবেন, আপনারা ইহকাল পরকালের সব রাস্তাই আপনাদের খোলা থাকবে। এটা আমি জানি। মা বাবার দোয়া এত একটা বড় ফজিলত, কারণ এটা একটা নিয়ামত আমাদের। যে মা বাবারা মন থেকে যে সন্তানকে দোয়া করে যাবে, এই দোয়া সারা জীবন ইহকাল পরকালের দোয়া। আহারে, আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো, তাহলে আমি জড়ায় ধরে বলতাম, মা বাবাকে ছেড়ে আমি কোথাও যাব না। পারলাম না ধরে রাখতে, পারলাম না আমরা মা বাবার, প্রত্যেকটা মা বাবা যারা হারাইছেন মা বাবা, তারা জানেন যে মা বাবা কি জিনিস। প্রত্যেকটা মা বাবার জন্য যাদের হারিয়েছেন সন্তানরা, তারা এখন উপলব্ধি করছেন যে মা বাবা থাকলে আরেকটু, কিন্তু আল্লাহ কখনো ভেবে নিয়ে যাবেন না, আপনাদেরকে একটু না একটু অপূর্ণ রেখে নিয়ে যাবেন। যখন আপনি সুখ আসবে, দেখবেন যে ওই মা বাবা চলে যাবে, কিন্তু দুঃখের সময় যে মা বাবা আপনাদেরকে সুখ দেখার জন্য আপ্রাণ চেষ্টা করছে, নৌকা বয়ানোর মতো বৈঠা বইয়েছে, সেই মা বাবাকে কখনো কটু কথা বলবেন না। প্রত্যেকটা ছেলে সন্তান মা বাবাকে ভালোবাসবেন, সুন্দর করে বুকে আগলে রাখবেন। মায়ের পায়ের তলে বেহেস্ত, বাবার পায়ের তলে বেহেস্ত, এই কথাটা যদি সত্য হয়ে থাকে, তাহলে মা বাবাকে সব সময় শ্রদ্ধা, সম্মান, কিছু না হলে মাকে একটু কথা বলে সান্ত্বনা দিবেন, মাকে একটু ভালোবেসে সান্ত্বনা দিবেন, মাকে একটা ফুল নিয়ে যে মুখের সামনে নেবেন, মা কোনটা পেলে খুশি হবে সে খুশি করার জন্য। আপনি যদি মাকে খুশি করান, বেহেস্তিতে মরিয়ম ফুলের মতন ফুল, ঝাঁকা ঝাঁকা ফুল ফুটে যাবে। সুবহানাল্লাহ। কারণ কি কারণের জন্য? মা বাবা ছাড়া আমাদের পৃথিবীতে কেউ নেই, এটা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকটা মা বাবাকে বুকে আগলে রাখবেন। মা বাবা যারা হারিয়েছেন, মা বাবার জন্য দোয়া করবেন। আর যারা মা বাবা বেঁচে আছেন, তাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আপ্রাণ সেবা করে যান। এই সেবা একদিন আপনাকে নিয়ে যাবে ভালো একটা স্থানে, ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ছেলে সন্তানদেরকে পর্দা আবরুর মধ্যে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।